ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে অনেক বসা হয়েছে, এবার বসা যাক মন্ত্রী হিসেবে। আটান্নটা ফেডারেশন সামলানো লাগছে পাপনকে, তার মধ্যে cricket is the biggest role. Sports সমর্থকদের সিংহভাগই ক্রিকেট পাগল, দেশটাও তো খেলে বিশ্বমঞ্চে। এত হাইপ থাকার পর ক্রিকেট বোর্ডের সাথে বসাটাই যেন চ্যালেঞ্জিং। এক যুগেরও বেশি সময় ক্রিকেট বোর্ডের মহা আসনে বসে থাকা ব্যক্তিটার।
যে কোনো ফেডারেশনের সাথে বসার চেয়ে ক্রিকেট বোর্ডের সাথে বসাটা একটু কঠিন। তবে আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল যেটা ক্রিকেট তো ডেফিনেটলি অনেক আগেই আসার কথা, কিন্তু আমরা আমি পার্সোনালি বলে দিয়েছিলাম যে ওটা সবার শেষে, আগে অন্যান্য ফেডারেশনগুলো সব শেষ করে নিই, তারপর ক্রিকেট বোর্ডের সাথে বসবো।
পাপনের কাছে বর্তমানে ক্রিকেট বিষয়ক প্রশ্ন মানেই যেন বিশ্বকাপ ব্যর্থতা হবে নাই বা কেন। ওই যে বললাম, যে দেশে ক্রিকেট নিয়ে এত মাতামাতি, সেখানে জবাবদিহিতার কিছু বিষয় তো থাকবেই। এই কারণেই বোধহয় ক্রিকেট বোর্ডের সাথে বসা এতটা চ্যালেঞ্জিং। তবে ইতিমধ্যে কিছু রিপোর্ট হাতে এসেছে, তা দিয়েছেন প্রধান কোচ এবং ম্যানেজার। তবে ক্যাপ্টেন বলেছেন সব ঠিক আছে।
কথা হচ্ছে ক্যাপ্টেনের কোনো রিপোর্ট আমি পাইনি, সো রিপোর্ট এখন পর্যন্ত আমি পাইনি। This is number one. আমি ম্যানেজারের রিপোর্ট পেয়েছি এবং খুব সম্ভব গতকালকে একটা বড় রিপোর্ট এসছে কোচের, ওটা এখন আমার দেখা হয়নি, এটা আমি আজকে দেখা শুরু করব। সো এই দুটা জানি। ক্যাপ্টেনের সাথে সাথে আমার কথা হয়েছে, ক্যাপ্টেনের সাথে আমার কথা হয়েছে, আলাপ হয়েছে।
ব্যর্থতা নিয়ে এখনো চলছে তর্কযুদ্ধ, কারণ খোঁজা, এর ওর ঘাড়ে দোষ চাপানো কত কিছুই চলছে। তবে ক্রিকেট বোর্ড এই বিষয়গুলো তো সামলাবেই, সাথে সামনের দিকে এগিয়েও যাবে। আগামীতে আইসিসির রিকোয়ারমেন্ট পূর্ণ করা, ঢাকার বাইরে ক্রিকেট কেন্দ্রিক চিন্তা করা ইত্যাদি বিষয়ে মন্ত্রিত্ব থেকে পাপনের সবথেকে বড় কাজ। এখন অপেক্ষা মন্ত্রী হয়ে ক্রিকেট বোর্ডের জন্য সর্বোচ্চটাই উন্নয়ন করা। Sadiq Ahmed Sunny, BDCricTime.
যদি ইমার্জেন্সি বা আর্জেন্ট ইস্যুস পেন্ডিং, এটা শুনে তারপর আমরা আমাদের ডিসকাশন করব।
বিভিন্ন মিডিয়াতে খুব রিপোর্টিং আছে, সেখানে আমাদের ইন হাউস মিটিং, আমরা পরবর্তী যদি কোনো বিষয় থাকে।
যেটা বারবার বলা হচ্ছে যে আমাদের জরুরি বা।